Hello everyone, welcome back to my channel Piu Misti vlog. So guys, আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করছি। তো দুপুরবেলা আমার ঘুমাতে একদমই ভাল লাগে না, মানে মার কাছে ঘুমাই তো মানে ঘুম একদমই আসে না। তো কোনো না কোনো কারণ খুঁজি যে না ঘুমাতে হয়। তো এখন কারণ বানিয়েছি, ঠাম্মির ঘরে এসে থাকি। তো ঠাম্মির ঘরে সিরিয়াল দেখি ঠাম্মির সাথে, তো তাই করছি, আর মাও জানতে পারে না। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো তোমাদের ফার্স্ট দেখিয়ে দিচ্ছি ঠাম্মি কি করছে, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস দেখো এখানে ঠাম্মি ঘুমাচ্ছে। তো আমি আস্তে আস্তেই কথা বলি, নাহলে এক্ষুনি উঠে গেলে আমি জানি না, আমি এক্ষুনি ডাকবো ভাবছি, কিন্তু বসে বসে কে ঘুমায় ভাই আমাকে একটুখানি বলুন তো যে বাবা রে, বসে বসে, সরি ক্যামেরাটা একটু হেজি আছে, হ্যাঁ এবার ঠিক আছে। বসে বসে কে ঘুমায়? হ্যাঁ আমি জীবনে দেখিনি বসে বসে ঘুমাতে। ওইদিকে দেখো, এ দেখো এদিকে টিভি সিরিয়াল চলছে আর এদিকে ইনি ঘুমাচ্ছে, মানে কি বলবে। চলো একবার ডেকে দেখি কি করে মারে নাকি মানে বকে, যাই হোক। তো 1 2 3 স্টার্ট। ও আমি
কি হয়েছে রে?
ভয় পেলে?
ভয় পাবো না, আমি ডাকছিস কেন আমাকে?
ঘুমাচ্ছ কেন? ঘুমাচ্ছ কেন?
ঘুমাচ্ছি কেন? আমার ঘুম পেয়েছি, ঘুমাচ্ছি।
বসে বসে ঘুমাচ্ছ?
আমি বসে বসেই ঘুমাই, টিভিও দেখি, ঘুমাচ্ছি, সবই হচ্ছে।
আর টিভি যা চলছে এখানে, টিভি তো লাইন পুড়ছে, বিল পুড়ছে তো।
পুরুক, আমি বুঝবো, তো দেখা দরকার নেই, তুই যা ঘরে যা।
তোমাকে ডিস্টার্ব করলাম?
হ্যাঁ, আমি তো ঘুমাচ্ছিলাম, টিভিও দেখছিলাম।
ঘুমিয়ে ঘুমিয়ে কে টিভি দেখে?
যখন ঘুম ভেঙে যায় তখন টিভি দেখি,
ও বাবা
আমার দুটোই চলবে।
বাবা রে।
আর কিছু বলবি?
আচ্ছা না না ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমাও বাবা।
যা বাড়ি যা, ঘরে যা।
আচ্ছা ঠিক আছে, না না আমি তো এখানেই থাকবো এখন, দুপুরবেলা তো তোমার কাছেই থাকি, মানে ঘুমানোর না ঘুমানোর জন্য। তো যাই হোক, তুমি কি বিকালে কথা বলবে?
ঠিক আছে। না, আমি কার সাথে কথা বলতে চাই না এখন, বিকালে কথা বলবো,
আচ্ছা বিকালে কথা বলবে। আচ্ছা বিকালে ওই মানে মানে একটু পরে কথা বলবে, বিকালে না।
একটু পরে বলবো। এখন আমাকে ঘুমাতে দে, সিরিয়ালগুলো দেখতে দে।
ঠিক আছে ঠিক আছে, ঘুমাও, শুয়ে ঘুমাও, ঠিক আছে, টাটা টাটা টাটা।
না ঠিক আছে, টাটা।
তো গাইস তোমরা দেখলে যে ঠাম্মি ঘুমাচ্ছে, তো মানে চমকে দিয়ে এলাম। তো যাই হোক বিকালবেলা আবার কথা বলবো। ভাগ্য ভালো আমার যে আমাকে মারেনি। তো যাই হোক বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে।
দেখছি দাঁড়া।
তো গাইস ঠাম্মি এখানে দেখো বিকালবেলা ব্যায়াম করছে।
আর সিরিয়ালও দেখছে।
তো হ্যাঁ ওখানে সিরিয়ালও দেখছে। তো ডাক্তার বলেছে যে ব্যায়াম করতে, তো তাই জন্য রোজকার রোজ আজকে আবার ব্যায়াম করছে। আমিও ফার্স্টে করিয়ে দিয়েছি, তারপরে এখানে নিজের ব্যায়াম আছে কয়েকটা, সেগুলো করছে। আর এটা হলো যে গ্রিন টির স্যাশেগুলো যেগুলো হয় একটা করে, তো সেইটা এই যে। তো এখানে জলটা হালকা উষ্ণ গরম হলে এটা এখানে ঢেলে দেবো, মানে কাপগুলোতে ঢেলে দেবো। এখানে গ্রিন টির জন্য দেখে নাও গরম জল বসিয়ে দিয়েছি, এখানে দুটো কাপ আমার আর ঠাম্মির। তো এখানে দেখো সামনেই ওয়ালপেপারটা লাগানো হয়েছে, ওয়ালপেপারটা সত্যি দারুণ দেখতে, এটা অনলাইন থেকে আনিয়েছি।
না একটা কাপ ঠাম্মি, ঠাম্মি একটা কাপ না। তো ঠাম্মি এখন ব্যায়াম মানে এক্সারসাইজের পর এখন গ্রিন টি খাচ্ছে রামপ্রসাদ দেখতে দেখতে। এবার আমিও আমারটা খাবো। কিছুক্ষণ পর দাদা আবার গেল বিকালবেলা টিফিন আনতে চাউমিন। তো এই যে চাউমিন খাচ্ছে ঠাম্মি। ঠাম্মি হাই বলো। অনেকক্ষণ কি খাচ্ছ তুমি?
আর চাউমিন খাচ্ছি।
চাউমিন? আচ্ছা ঠিক আছে। এবার আমি এখন মানে ওখানে আমারও হাফ ভাগ আছে, ঠাম্মি এখন খাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ দেখো এখানে রাতের জন্য মা একটুকুনি চিকেন স্যুপ বানাচ্ছে, তো সেটাই ইনগ্রিডিয়েন্ট এখানে দেখাচ্ছে। এখানে গাজর আছে, পেঁয়াজকুলি আছে, পেঁয়াজ আছে, রসুন আছে। তো তারপরে স্যুপটা যখন হবে সেটা তোমাদের তারপরে দেখাবো। তো গাইস এখানে দেখে নাও, আমি আর দাদা এখানে খেলতে বসে গেছি। মানে মা স্যুপ বানাচ্ছে তখন আমরা তাই খেলছি। এটার নাম হলো বিজনেস। এখানে আমার কাছে আছে টাকা, এখানে ডাইস, এখানে আছে গুটি, এখানে আছে দাদার টাকা, দাদার টাকা দেখিয়ে দে। আর এইখানে হলো এগুলো হলো মানে কার্ড, এক একটা দলিল। আর এই যে তো গাইজ আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্টটা করেই দিও। তো আজকের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থেকো।